চার বছর পর মিজানুর রহমান আজহারী দেশে ফিরছেন, এই বিষয়ে কিছু বলুন। অসুবিধা কিচ্ছু নাই, তিনিও দেশে ফিরছেন, আমিও যাচ্ছি ইনশাআল্লাহ। জানুয়ারি মাসে যাব। মূর্খ বানানো হচ্ছে এবং বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এই বিদ্বেষটাকে আমরা মহাব্বতের সঙ্গে রুখে দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মহাব্বতের সঙ্গে। তোমরা জয় শ্রীরাম বলে মন্দিরের গম্বুজ, মসজিদের গম্বুজ ভাঙতে পারো, আমরা আল্লাহু আকবার বলে মন্দির ভাঙার হুকুম ইসলাম শরীয়তে দেয়। তোমরা কলার ধরে জয় শ্রীরাম বলিয়ে মারতে পারো, একটা মুসলমানকে মার্ডার করতে পারো, আমার রসুল কখনো অর্ডার দেয়নি যে কারোর কলার ধরে আল্লাহু আকবার নারাই তাকবীর বলে তাকে মার্ডার করে দাও, এ শরীয়তে ইসলামে অর্ডার নেই। আমি চ্যালেঞ্জ দিলাম, हिंदुस्तान के जितने कुत्ता मीडिया वाले हो, अगर एक दिखा सकते हो कि इस दस साल में, बीस साल में, तीस साल में एक कोई हिंदू भाई को किसी मुसलमान ने पकड़कर बोला कि अल्लाह अकबर बोलना तो तेरे को मर्डर कर दूंगा, এরকম যদি কোনো মিডিয়াওয়ালা দেখাতে পারে, আমি ইয়াছিন জীবনে আর বক্তব্য দেব না। এটা আমি বাই ক্যামেরা বলে যাচ্ছি, মিডিয়া দিকে চ্যালেঞ্জ করছি। দুঃখের বিষয়, ইসলাম এই শিক্ষাটাই দেয় না, এই আদর্শই দেয়নি। আজকে কষ্টটা বলে দিই, আপনি ইসলাম না বুঝার কারণে, মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে, দ্বীনি ইলম না থাকার কারণে কতগুলো বিপদগ্রস্ত মুসলমান বলে দিই। আপনি যান বহরমপুর জেলে, আপনি যান কলকাতা সেন্টার সেন্ট্রাল জেলে, আফিং পাচারে জেলে কে আছে? মুসলিমদের ছেলে। মদ পাচারে জেলে কে আছে? মুসলিমদের ছেলে। গাঁজা পাচারে জেলে কে আছে? মুসলিমদের ছেলে। রাজনৈতিক হত্যাকাণ্ড চালিয়েছে, জেলে কে আছে? মুসলিমদের ছেলে। তার একটা প্রমাণ দিচ্ছি, বীরভূমের বাগদুই কাণ্ড, এগারোটা বাড়ি আগুন জ্বলে গেছে, শিশু পর্যন্ত মারা গেছে দু তিনজন। সেই এগারোটা পরিবারই মুসলমান। তার আগের দিনে একজন মার্ডার হলো, সেই ছেলেটাও মুসলমান। বারোটা পরিবার শেষ হলো। সিবিআই নিজের হাতে কেস নিয়েছে, এখনো যাঞ্চ চলছে, কেস চলছে। চল্লিশ জনকে রেডারে নিয়ে অ্যারেস্ট করেছে। চল্লিশ আর বারো কত? কথা বলে না। এই বাহান্নটা মুসলিম পরিবার শেষ, মেরেছে মুসলমান, মরেছে মুসলমান, জেলে আছে মুসলমান। তার কারণ একটাই, এদের কাছে দ্বীনি শিক্ষা নেই, দ্বীনি চর্চা নেই, এডুকেশন নেই। আর আল্লাহ রাব্বুল ইজ্জত প্রথম আয়াত পৃথিবীর বুকে পাঠিয়েছেন, ইকরা বিসমি কাল্লাযী খালাক। হে নবী পড়ো, শিক্ষার উপরে পাঠিয়েছেন। কেউ যদি শিক্ষিত ছেলে থাকেন, কলম সর্বপ্রথম কে আবিষ্কার করেছে আপনি বলতে পারবেন না। একটা স্টুডেন্টকে বললে সে কারুর নাম দিবে, কার নাম দিবে? কোনো একটা বৈজ্ঞানিকের নাম বলবে। কলম যদি পৃথিবীতে কেউ আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকল জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কোরআনে বললেন আল্লামা বিল কলাম, আমি কলমের সাহায্যে তোমাদেরকে শিক্ষা দিয়েছি। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, যে শিক্ষাটা দিয়েছি পৃথিবীর মানুষের পুরো অজানা। গোটা কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন, তার পূর্বে মানুষ অবগত ছিল না কোরআন সম্পর্কে। বেঈমান কাফেররা যারা ঈমান এনেছে কি দেখে এনেছে? পানিটা দেন তো ঠান্ডা। কি দেখে এনেছে? তাদের ঈমান আনার একটাই সূত্র, যতজন ঈমান এনেছে তার সূত্র হচ্ছে একটাই মারাত্মক সূত্র, নবী যে কোরআন আনছে পৃথিবীর অজানা কথাগুলো নবীজি শোনাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাণী জীবনে শুনিনি, এই বাণী কারুর কাছে শুনিনি, নবীজি শোনাচ্ছেন। তার মানে এটা মারাত্মক কথা, কারুর জানা ছিল না, ওই কথা নবীজি জানাচ্ছেন। তার মানে এটা আল্লাহর তরফ থেকে বাণী আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস বন্ধু ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বললেন, আবু বকর, আমি একটা কথা বলবো, তুমি বিশ্বাস করবে? বলে কি বলুন? বললে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছো, এটা কি তুমি বিশ্বাস করো? হযরত আবু বকর বললেন, আমি আপনার উপরে কলমা পড়লাম আর আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ আপনাকে নবুয়ত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন, হে আবু বকর, আজ থেকে তোমার নাম শুধু আবু বকর নাই, আবু বকর সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিদ্দিক লাকাবটা আল্লাহ রসুল দিয়েছে। আর সাহাবীরা ঈমান এনেছেন, ঈমান থেকে লড়ন চড়ন করার কোনো জায়গা নেই। আজকে আপনি ভেবে দেখুন, আপনার হৃদয়কে, আমি চলে যাওয়ার পরে রাত্রে শুয়ে আপনার হৃদয়কে জিজ্ঞেস করি, আমি নিজেকে মুসলমান বলে সমাজের বুকে পরিচিতি করেছি, সমাজ আমাকে মুসলমান বলে চিনে, আমার কাছে রসুলের আদর্শ আছে কি? আমার পরিবারে রসুলের আদর্শ আছে কি? আমার বিবির কাছে রসুলের আদর্শ আছে কি? আমার সন্তানের কাছে রসুলের আদর্শ দিতে পারলাম? এটা মনে মনে ভাববেন। আমি আসানসোলে বলে এসেছি, বাবা গান বাজনা ইসলামে জায়েজ হলে আমরা মৌলবীরা সর্বপ্রথম সারিতে থাকতাম ইসলামী শরীয়তে। নাচ গান যদি হালাল হতো আমরা থাকতাম, লটারি যদি হালাল হতো ইমামরা সব থেকে প্রথমে কাটতো। কেন? সব থেকে কম বেতন ইমাম। ঠিক বললাম না ভুল বললাম? ইমামরা আগে কাটতো মৌলবীরা। তোমার জানা দরকার, যখন মৌলবীরা কাটছে না হারাম মনে করেছে, তোমার কাছে কি করে লটারি হালাল হতে পারে?
কষ্টের বিষয় কি জানেন? আমি জানি না ডোমকলে কটা লটারির দোকান আছে, কিন্তু আশা করি মুসলিমরাও লটারির ব্যবসা করে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, অথচ এই ব্যবসা সম্পূর্ণ হারাম শরীয়তে। যেমন আপনাকে বলে দিই, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত প্রথম রাখা হয়েছে হালাল খাবার। আপনি ভেবে দেখেছেন? আপনি নামাজ পড়লেন, আপনার মনে মনে হলো সুন্নত পড়ে নিলেন, এরপর মনে হলো আল্লাহর কাছে একটু চাই, আপনি দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার কারোবারে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। অথচ আপনি খাচ্ছেন হারাম খাবার, পরিবারের মুখে হারাম তুলে দিচ্ছে। মুসলমানদের ছেলেরা হারাম কি বুঝেছে, হালাল কি বুঝেছে কিছুই জানে না। আমার বর্ধমানের কথা বলছে, হাই রোডে দাঁড়িয়েছে মুসলিমদের ছেলে গাড়ি নিয়ে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগির গোশ নিয়ে আয় আর রুটি নিয়ে আয়। সে বেচারা হোটেলের কর্মচারী মুরগির মাংস আর রুটি এনেছে, তখনই জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? মার হারাম করকে জুতো করে। এ মনে করেছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগি খেলে আমাকে জবাই খেতে হবে। আপনারা বলুন, মদটা কি স্পর্শ করা হারাম, কাটা মুরগিটাও তোমার জন্য স্পর্শ করা হারাম। দুটোই যদি হারাম হয়, তুমি কি করে এটাকে হাতে নিলে? চলুন, আপনি এটা বুঝে গেলেন যে আমাকে জবাই করা মাংস খেতে হবে। আপনি বলুন, আপনি সকালবেলায় উঠে যদি বহরমপুরে যান, কোন অমুসলিম ভাইয়ের হোটেলে খেতে যান, আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা করতে হবে না হবে না? রেস্টুরেন্ট হলেও জিজ্ঞেস করতে হবে, মুরগিটা জবাই না কাটা। আমি এই দেখবেন ইসলামপুরের আগে ঢোকার আগে একটা দেখবেন বাঁ হাতে রোডের সাইডে রেস্টুরেন্ট আছে, ছেলেরা জানে যারা মোটরসাইকেল নিয়ে যায়। আমি একদিন ওখানে ঢুকেছি, তো ড্রাইভার বললে চাউমিন খাবো, চিকেন চাউমিন। আমি বললাম ভাই মুরগি জবাই? দুজন এসে সালাম দিয়ে জিজ্ঞেস করলে, বললে এটা অসুবিধা নেই, আমাদের এখানে ইসলামপুরের বাজার থেকেই মাংস আসে। কথা হয়ে গেল, আমি সার্টিফাই হলাম যে না খাওয়া যাবে জবাই। জবাই জিজ্ঞেস করতে হবে আমাকে। আপনি বুঝে গেলেন রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল আমাদের মুক্তারপুরে, তিনি বলে গেছে যে ভাই না জবাই মাংস খেতে হবে। সকালবেলায় দোকানে গিয়ে বললেন, এই ভালো করে জবাই করা একশো টাকার মাংস দে, এক কিলো মাংস দে। কিনছেন জবাই করা মাংস, টাকাটা কিন্তু আবার সুদের টাকা, সেই একই মালদারি। কথা বোঝাতে পারলাম? আপনি বুঝতে পারেননি এখন কেন? এই জন্যই আপনার বুঝে আসবেন। আপনি মনে করছেন মৌলবি মনে হয় নিজের কথা বলছে, বানিয়ে বলছে না। এরপর চলুন কোরআনে। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি আল্লাহ হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, হে আমার সাহাবীরা, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আপনি ভেবে দেখুন, বড় কষ্টের বিষয়। আপনি ভাবছেন আমি সুদ খাচ্ছি, কেউ জানে না, মৌলবীরা জানে না, অনেকজন লুকিয়ে সুদ খায়। আবার আমাদিকে দেখলে বলে ইংরেজিতে বল ইন্টারেস্ট, মৌলবীরা বুঝে না ইংরেজি, আমরা তো স্কুলে যাই না, তুই একা বুঝিস। আচ্ছা আল্লাহ বুঝে না? বুঝে না? আয় হায় হায়, যারা লুকিয়ে পাপ করছেন, যাদের মনে হচ্ছে কেউ বুঝতে পারেনি, কেউ দেখেনি, আমি সুদ খাই, লুকিয়ে খাই, না জানিয়ে খাই, আল্লাহর কসম তারা কোরআন শুনে যান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। শুধু তাই নয়, কোরআনে অপর জায়গায় আছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। হে নবী, আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। কাতিব শব্দের অর্থ হচ্ছে যারা টাইপ করে করে লেখে, ডান দিকে এবং বাঁ দিকের ফেরেশতা তোমাদের পাপ এবং পুণ্যগুলো টাইপ করে করে লিখে রাখবে। এটা কোরআন, সব লিখে রাখবে। আর যারা মনে করছেন কিয়ামতের দিনে আল্লাহ কিভাবে প্রকাশ করবে, আমি তো অস্বীকার করব, অস্বীকারীদের জন্য আল্লাহ লাইন রেখেছেন। আর প্রত্যেকটা নর নারী সকলের কাছে আল্লাহ হিসেব নিবেন তাদের মুখ দিয়ে। এটা কোরআন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরানো হবে। তারা সবাই তাদেরকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তোমরা নিজেদের হিসেবগুলো নিজেদের মুখেতে দিয়ে দাও, নিজের মুখে পড়ে শোনাও কোন জায়গায় কত মিনিটে কত সেকেন্ডে সুদ খেয়েছো, পাপ করেছো, চুরি করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, মদ পান করেছো, গাঁজা করেছো, লুকিয়ে করো, যেভাবেই করো, তোমার মুখ দিয়ে তুমি প্রকাশ করবে।
আমার আল্লাহ বললেন, হে আমার নবী বলে দাও, আর এক শ্রেণীর পাপী যারা বলবে জবানের দ্বারা মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহ কোরআনে বললেন সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তাদের ঠোঁটগুলো কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা সেদিনে আর অস্বীকার করতে পারবে না। এটা কোরআন। আমি তাদের মুখ থেকে উচ্চারণ করাবো, তাদের অঙ্গকে বলবো কথা বলো, যোগ্যতা দেবো, তারা কথা বলতে শুরু করবে। নারী আর পুরুষ হায়রান হয়ে যাবে, তাদের শরীর উত্তর দিয়ে দিবে আল্লাহর কাছে যে আল্লাহ এই পাপ করিয়েছিল, এই পাপ এই বান্দা করেছে। ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা পাপ থেকে নিজেদেরকে মুক্ত করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, নাহলে আপনি বিপদে পড়বেন কিয়ামতের দিনে। আজকে দেখেন মুসলমান দিন কোনটাকে মনে করেছে? আপনি মনে করছেন দিন মানে নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত, বাস এখানেই দিন। না, দিন এইখানে সীমিত নয়। আপনার পুরো জীবন ব্যবস্থাটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের উপরে হয়। তবে আপনার আমার চলার মাপকাঠি ইয়াসিন নয়, এই ইমাম নয়, কোন পীর ফকির মৌলবি নয়। শুনেলেন, আপনার আমার চলার মাপকাঠি হচ্ছে আল্লাহর হাবিব, আল্লাহর রসুল এবং তিনার সাহাবী। এইটা হচ্ছে চলার মাপকাঠি। যদি বলেন ইয়াসিনকে দেখে চলবে, আপনার বিপদ হবে, আপনি বিপদে পড়বেন। কোরআন হাদিস দেখুন, সাহাবীদের জীবনী দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখুন, কিভাবে গুজার করেছেন, কিভাবে চলেছেন। আজকে তো ভারতবর্ষে দু শ্রেণীর মুসলমান আছে, একজন আবেগে ধর্ম করছে আর একজন বিবেকে ধর্ম করছে। যারা বিবেকের ধর্মে আছে তারাই একমাত্র ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে আছে। যারা আবেগের বশে চলছে তারা বিপদে পড়বে। আমি গাড়িতে আসছিলাম, জানেন প্রত্যেকদিন কতগুলো দোয়া পাই আমি? পঞ্চাশ থেকে ষাটটা দোয়া আছে। দোয়া মানে বুঝেন, আমি তো গাল খাওয়া বক্তা, গাল দেয়। মুর্শিদাবাদ থেকেও ফোন যায়, হাওড়া থেকেও আসে, বহু জায়গা থেকে ফোন আসে, গাল দেয়। আমি তো গালটাকে দোয়া মনে করেছি। আল্লাহর কাছে হিসেব দিবে কিয়ামতের দিন, অসুবিধা কিচ্ছু নাই। কেন? একটাই কারণ। আমি হাওড়া জেলায় সেদিনে বলেছি, আমাকে বলেছে খালি তুমি ঢুকো পাঁচলায়, তোমাকে মার্ডার করব। আমি তাদেরকে ফোন করলাম, তারা থানায় পারমিশন দিলে, প্রশাসন বাবুরা ছিল, আমার জলসা হলো, শুট আউট করব। কেন? একটাই কারণ। আমি বললাম ভাই কোরআন হাদিস দিয়ে কথা বলো, বলে না তোমাকে মারবো। ভালো জিনিস, মারো, শহীদের দরজা পাবো, অসুবিধা নেই। তার কারণ একটাই, আমার বর্ধমান টাউনে কি বারোই রবিউল আউয়াল পালন হচ্ছে, জুলুস বার করে ঝান্ডা নিয়ে ডিজে বাজিয়ে, কে? মুসলমান। এক্ষুনি আপনাদেরকে জিজ্ঞেস করলাম, গান বাজনা ইসলামী শরীয়তে কি? আরো জোরে বলুন, কানে কালাম হারাম। যদি ইসলামে গান বাজনা হারাম হয়, তাহলে ডিজে বাজিয়ে নবীজির জন্মদিন কি করে হালাল হবে? ঝান্ডা নিয়ে। আমি বেশি কিছু বলবো না। আমাকে সেদিনে প্রশ্ন করেছে, দূর থেকে লিখে দিয়ে পাঠিয়েছি কি যে করা চলবে না, দেখান কোথায় লেখা আছে। আমি বললাম ফেরে পড়ে গেলাম, কোথাও নাই লেখা যে করা চলবে না। তাইলে রসুলের মহাব্বতে জুলুস বার করছি, আপনি বলছেন চলবে না। আমি বললাম আলহামদুলিল্লাহ, তো রসুলের মহাব্বতে যদি জুলুস বার করাটা জায়েজ হয়ে যায়, তাইলে আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না পড়ি? এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলে না, চার রাকাত। আমি যদি ইয়াসিন এসে বলে যাই তোমরা কাল থেকে ছ রাকাত পড়বে, আমার কাছে কি চাইবে? দলিল। যদি দলিল চান, আর আমি যদি বলি পড়া যাবে না, কোথায় লেখা আছে মৌলবি খুঁজে পাবে? কথা বলে না। এই যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি আমার বাপের, দলিলটা কে দিবে? কথা বলে না, আমি দেবো তো। তো আমাকে যদি দলিল দিতে হয়, আর আমি যদি বলি না মুক্তারপুরের লোক তোমরা দেখাও এই জায়গাটা আমার বাপের লয়, এরকম একটা দলিল দেখাও, তো আমাকে পাগলখানায় ভরবেন না ভরবেন না? তো তুমি যখন বলছো জুলুস করা যাবে, তার দলিল আমার কাছে কেন চাইছিস? দলিল তো তুই দিবি। একটা জিনিস ইমানদারির সঙ্গে বলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি মহব্বত করতে পারে? পারে না। তাইলে ভেবে দেখুন, আল্লাহর রসুলের সাহাবীদের থেকে যদি কেউ বেশি মহব্বত না করতে পারে, আল্লাহর হাবিব চলে গেলেন। আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনার জীবনীতে হলো না, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জীবনীতে হলো না, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কারুর জীবনীতে জুলুস বার হলো না, নবীর জন্মদিন পালন হলো না।
আর কটা জিলাপি হুজুর বলছে ওকে ফোন করে গাল দে, আমরা জুলুস বার করব, তুই বার কর, কিয়ামতের দিনে তুইও জবাব দিবি, আমিও জবাব দেবো। আর যদি বলে যে চলবে, লেখা আছে কোথায় করা যাবে না, তাহলে তোমাকে বলবো আল্লাহর মহব্বতে ছ রাকাত নামাজ পড়ো, ফরজ নামাজটা তোমাকেও দেখাতে হবে কোথায় নামাজ পড়া যাবে না, লেখাটা কোথায় আছে। তুমি যেমন দলিল খুঁজবে আমার কাছে, আমি তোমার কাছে দলিল চাইছি। আমার ভাই সাহাবীদের থেকে বেশি মহব্বত কেউ করেনি। জানবেন এটা আবেগে ইসলাম, আর বিবেকের ইসলাম হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখলেন ওই দিনে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রোজা রেখেছেন? নবীজি বললেন, আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের দিনে আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, আমি আল্লাহর শুকর আদায় স্বরূপ রোজা রাখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে বলছে খেজরি চাপা, বিরিয়ানি কর, ক্ষীর কর, পায়েস কর, আর ঢোল বাজনা বাজার দিয়ে জুলুস করে খা। নামাজ পড়ে, নামাজ পড়া পরে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। নবীজির হাদিস শুনে যান, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। এটা আল্লাহ রসুলের হাদিস। যারা বেনামাজি বসে আছেন তারা শুনে যান, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমাদের সমাজে অনেক লোক আছে, আপনি ডোমকলে চায়ের দোকানে পাবেন, বাজারে পাবেন, কি চায়ের দোকানে বসে বলে আমার মতো ভালো লোক ডোমকলে পাবি না। বলে না বলে না? আপনার চায়ের দোকানেও পাবেন। মুক্তারপুরের মধ্যে আমি তো ভালো লোক বে, আর কেউ আছে? আমি কারো ক্ষতি করেছি? সত্যিকারই সে কারো ক্ষতি করে না, মানুষের উপকার করে, সে কারুর পেছু লাগে না, কারুর গীবত করে না, সব দিকটাই তার ভালো। সে বলে আবে নামাজ না পড়তে পারি কিন্তু গাঁয়ের ভালো লোক আমি আছি। এই মাল আছে না নাই? গাদা পাবেন, খুঁজবেন, তাদের কথা বলছি, তারা শুনে যাও। যারা বলছেন সত্যিকারই আপনি ভালো কাজ করেছেন, নামাজ পড়েনি তো কি হয়েছে, আপনি খুব ভালো লোক, কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। কোরআনটা শুনেলেন যারা বেনামাজি আছেন, যাদের মনে হচ্ছে আমি সব ভালো কাজ করি, নামাজ পড়ি না তো কি হয়েছে, তাদের জন্য বলছি, কোরআনে আছে জান্নাতীরা জাহান্নামী দিওকে প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে প্রবেশ করছো? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আমার মতো লোক নেই, আজকে তোমরা জাহান্নামে। তাদের এক নম্বর উত্তর যেটা ছুটে আসবে, কোরআন বলছে তারা প্রথম উত্তর যেটা দিবে,
কলু নামনাকু
মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর হবে তাদের, যে আমরা সব ভালো কাজ করেছি কিন্তু আমরা নামাজি ছিলাম না, যার কারণে আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকুনু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। দেখবেন কোন ছেলে, কোন যুবক, কোন লোক মদ খেত, পাপ করত, হঠাৎ আল্লাহ তাকে হিদায়াত দিয়েছে, কোন মানুষের কথায় সে নামাজ পড়ছে। তো আমাদের সমাজের কিছু ছেলে কি বলে, শালাকে দুদিন নামাজ পড়ছে, দেখ শালা মদ খাচ্ছিল, শালা টুপি লাগিয়ে কেমন লাগছে দেখ। বলে না বলে না? এই ভাষা যারা বলে কিয়ামতের দিনে তারা বলবে হাম দাড়ি টুপি নামাজি यो के मजाक उड़ाने वालों में से थे, इसीलिए हमें अल्लाह ने जहन्नम में भेजा। व कुन्ना नुकज़्ज़िबु बियौमिद्दीन, আর বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। এই এতিম মিসকিনের কথা এলো, এখানে একটা কথা বলে দিই, কোরআনে অপর জায়গায় আছে, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি যে আমার দিনকে মিথ্যা মনে করত? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তিরা যারা এতিমকে ধাক্কা দেয়। এখন আমাদের দেশের অনেক লোক আছে, সাধারণ লোক, তারা ইমামকে, মৌলবিদিকে, আমাদিকে বলে এরা চল্লিশের মাল খেয়ে মৌলবি হয়েছে। আমাদের সমাজে চল্লিশে মিলাদ হয় না? হয় না? কথা বলে না? চল্লিশে মিলাদ হয় না? একটা মৌলবি যদি এখনই একটা তিরমিজি, বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, যে কোনো হাদিস নিয়ে এসে যদি দেখাতে পারে চল্লিশ দিনে মিলাদ করা ইসলামে আছে, আমি জীবন আর বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ এটা। কি বললেন? আপনি দোয়া করতে পারেন। ইমাম সাহেবকে বললেন, ভাই আমার আব্বা মারা গেছে দশ দিন আগে, একটু দোয়া করে দিবেন। ইমাম সাহেব দোয়া করে দিল সময় বুঝে, কোনো অসুবিধা নাই। আমাদের কি হয়, বাপের মিলাদ দিবে চল্লিশ দিনে, বাইক নিয়ে বুনাইকে বলতে যাচ্ছে, বোনকে বলতে যাচ্ছে, ফুপাকে বলতে যাচ্ছে, জামাইকে বলতে যাচ্ছে, বিয়াইকে বল, এমন ভাবে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। কষ্টর বিষয় একটাই, যদিও আপনি মাইয়াতের উদ্দেশ্যে খানা করেন, ওটা শুধুমাত্র এতিম আর মিসকিনের জন্য।
আর তালবিলিমরা এতিমের খাতায় পড়ে। উলামাদিকে জিজ্ঞেস করুন, তার কারণ মাদ্রাসাটাই যখন ঢুকে যায় সেই তালবিলিম মধ্যবিত্ত হোক আর গরিব হোক, আর সেখানে আশি পার্সেন্ট এতিম মিসকিন গরিব থাকে মাদ্রাসায়, থাকে না থাকে না? ওই জন্যে আপনি মাদ্রাসার তালবিলিম দিকে খাওয়ান। যদি মনে হয় গ্রামের আমি এতিম মিসকিন গরিবকে খাওয়াবো, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। আমাদের সমাজে নেতা আগে দাওয়াত পাবে, হুজুর আগে দাওয়াত পাবে, আপনার পাড়ার বড় লোক সে আগে দাওয়াত পাবে, হাজী সাহেব আগে, হাজী সাহেব আসুন আসুন বসুন বসুন, এ হাজী সাহেবকে দে তো। কিন্তু একটা এতিমকে ডেকে খাওয়ানো খুব কঠিন। আমার এলাকায় জানাজার নামাজ পড়াতে ইমাম সাহেব নেই, আমাকে বললে হুজুর জানাজাটা পড়িয়ে দিবেন, যাব। গিয়ে দেখছি যার বাড়িতে মাইয়াত হয়েছে সে দেখছি দুটো ঝাঁকি করে রসগোল্লা এনেছে। আমি বলি, এগুলো কি করবি বে? বলে হুজুর বিলু, আমরা তোর বাপের বিয়ে না জানা যাবে? বলছে আমার বাপের জানা যাবে। আমি মিষ্টির ঠঙ্গল আমার গাড়িতে ভর, গাড়িতে দিয়ে এলো, জানাজা হলো, মাটি দেওয়া হয়ে গেল, কিছু লোক মিষ্টি খুঁজছে। আমি বল হুজুর নিয়ে পালিয়ে গেছে। আমি নিয়ে গিয়ে মাদ্রাসার তালবিলিম দিকে দিলাম, খেলে। কবরস্থানে মিষ্টি বিলানো আমি আমার বর্তমানে দেখিয়ে দেবো। যার বাড়িতে লোক মরছে তার ঘরে গরু করে খানা হচ্ছে, হয় না হয় না? আপনাদের এখানে কি হয় আমি জানি, কিন্তু শুনেলেন হাদিসে আছে যার বাড়িতে মাইয়াত হবে রাসূল বললেন তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। তার বাড়িতে খানা রান্না করলে সেই খানা শরীয়ত সম্মত নয়। এটা ইসলাম শোনাচ্ছি আপনাকে, আপনি শরীয়ত মনে করে নিয়েছেন, মিলাদ করছেন। মানুষ মরে গেলে কেন জানেন আমাদিকে দুটো কাজে আপনারা রেখেছেন, কটাই বললাম? দুটো, হলে আর মলে। হয়েছে হুজুর কানে আজান দিতে হবে, মরেছে জানাজা পড়তে হবে, বাকি বাকি সব হাদিসুন নিসা। কার? খালার আর ফুপুর হাদিস। ওই রেজিনগর বেলডাঙ্গা, ওইখান থেকে একটা ছেলে ফোন করে বলছে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? বলে মোটেই করিস না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? কোরআনে হাদিসে কোথাও নাই, আল্লাহর কাছে সব দিনটাই সমান। আমি তো আমাবস্যার রাতে বিয়ে করেছি, কিন্তু আমার সোনা চাঁদের মতো বিটি আল্লাহ দান করেছে, সুন্দর দেখতে, ফর্সা, কালো হয়নি। কার হাদিস? না খালার আর ফুপুর হাদিস। এই করেই তো সমাজ শেষ হলো। মানুষ মরে গেছে, তিন দিনে করবে, চার দিনে করবে, সাঁতার ফায়দা করবে, ঘাটে উঠা করবে, ন ফুল করবে, চল্লিশে খানা করবে। পেলি কোথায়? দাদর, নাইলে ফুপুর, নাইলে খালার, নাইলে দাদির হাদিস। তা নাহলে মুসলমান বিশ্বাস করে যে রবিবার বাঁশ কাটতে না।